আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ কথা ভাই, এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে আজকে শেয়ার করব ভাই। এই আজ পর্যন্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটর এইটা শেয়ার করে নাই, আজকে আমি আপনাদের মাঝে এই কথাটুকু শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। যদি আপনি আপনি কন্টিনিউ এই ভিডিওটি দেখেন, অবশ্যই কিন্তু এই কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই কিন্তু ফেসবুকে কাজ করতে পারবেন। আর ফেসবুকে কাজ করতে হলে ভাই আপনাকে বেশি কিছু লাগবে না, আপনাকে বেশি কিছু করতে হবে না ভাই, জাস্ট এই কথাটাই, এই কাজটাই আপনি করবেন, করলে দেখবেন আপনি খুব তাড়াতাড়ি এখান থেকে সফল হতে পারবেন। আপনি হয়তো ফেসবুকে এখানে কাজ করতেছেন অনেক দিন যাবৎ, কিন্তু আপনি কি কখনো কখনো কি জানেন যে আপনি যে পেজটা খুলছেন, হয়তো নিজে খুলছেন না তো বা কারো কাছ দিয়ে খুলছেন, ফেসবুকে কতগুলো সেট আপ আছে ভাই, ওইগুলো আপনাকে অবশ্যই করে নিতে হবে। এগুলো কি আপনি করছেন? আপনার দেখেন হচ্ছে যে ফেসবুক একটা ফেসবুক সেট আপ করতে গিয়ে আপনার বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া আছে, এখানে অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। আপনার নাম, ঠিকানা, জিমেল ইত্যাদি, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আপনাকে এভরিথিং কিন্তু এখানে সেট আপ করতে হবে ভাই। আপনি যদি পরিপূর্ণভাবে আপনার ফেসবুক পেজটা অর্থাৎ আইডিটা যে কোনো একটা যে কোনোটাতে আপনি কাজ করেন সমস্যা নাই, কিন্তু আপনি যদি ওইগুলাকে ভালো করে সেট আপ করতে পারেন তাহলে দেখবেন এই পেজটা যার কাছেই যাবে, অর্থাৎ মনে করেন আপনার পেজে একটা লোকেশন আছে, ঠিক আছে, আপনার পেজে আপনার পেজে আপনার ঠিকানা আছে, আপনি যেই জায়গায় আছেন আপনাকে এখানে একটা ঠিকানা আছে। তো এই ঠিকানাটা অনুযায়ী আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, মনে করেন আপনি আছেন ঢাকা, তো ঢাকা বিভাগ যখন আপনি লোকেশনটা দিবেন, তো এখানে দেওয়ার ফলে প্রথম অবস্থায় আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন তখন কিন্তু হচ্ছে যে ফেসবুক হচ্ছে ঢাকা বাংলাদেশের ভিতরে প্রথম অবস্থায় আপনাকে এই ভিডিওটা ঢাকা সাজেস্ট করবে ফেসবুক কোম্পানি। তো এটা সাজেস্ট করার পরে ঢাকার যত মানুষ আপনার ভিডিওগুলো দেখবে, তারপর থেকে বিভিন্ন জায়গা, বিভিন্ন কান্ট্রিতে, বিভিন্ন সার্ভারে আপনার ভিডিওটা শো করবে। তো এইভাবে কিন্তু মূলত আপনার পেজটা যখন সেট আপ থাকবে, ফুললি সেট আপ থাকবে, তো আসলে এই দেখবেন আপনার ভিডিওগুলো ঠিক মানুষের কাছে গিয়ে পৌঁছবে ভাই। আপনি যদি এই কথাগুলো ভাই আপনি যদি কখনো না শুনেন ভাই, এটা আমার বিষয় না, এটা আমার বিষয় না। অনেকে দেখবেন শুধু ফেসবুক সম্পর্কে সাজেস্ট দিয়ে থাকে, তো আপনার পেজটা কি সেট আপ আছে, ফুললি সেট আপ আছে কিনা, এইটা কেউ আজ পর্যন্ত বলে না ভাই, আমাকেও কেউ বলে নাই। আমি জাস্ট আমি যখন ফেসবুক পেজটা খুলছি আমি ফুললি ফুল যেখানে যা লাগে সম্পূর্ণ দিয়েছি, এই জন্য ভাই আমার পেজটাও খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করছে এবং মানুষের কাছে পৌঁছে গেছে ভাই। আর মনে রাখবেন আপনার পেজটা বড় করতে হলে ভাই, বড় করার হচ্ছে একটাই ক্রাইটেরিয়া, আপনার যখন একটা ভিডিও খুব সুন্দরভাবে একটা ভিডিও যখন মানুষের কাছে পৌঁছাবে ভাই, আর হচ্ছে মনে করবেন ভিডিওটা আপলোড করার সময় অবশ্যই যেন আপনার এখানে ইউনিক কিছু থাকে। ইউনিক বলতে আমরা অনেকেই বলে থাকি যে ইউনিক কিছু ব্যবহার করবেন। ইউনিক বলতে কি, যেগুলো মানুষ দেখলে মজা পাইবে, হাসবে, যেগুলো মানুষ দেখতে চাইবে, আপনার ভিডিওটা টান দিয়ে হলে আটকাই হলেও এই ভিডিওটা আপনার দেখবে মানুষ ভাই। তো ওই ধরনের ভিডিওগুলো যখন আপনি আপলোড করবেন তখন হচ্ছে যে মানুষ আপনাকে আপনাকে বারবার খুঁজে আপনার পেজটাকে ফলো দিবে। এমনিতে কিন্তু ফলোয়ার বাড়ে ভাই। এমনিতেই আপনি আপনি যখন ভালো একটা ভিডিও তৈরি করবেন, মানুষ একবার দেখার পরে আরেকবার দেখবে, তো আরেকবার দেখার ফলে হচ্ছে যে আপনার তিন সেকেন্ড প্লাস ভিডিও যেগুলো ভিউ যেগুলো এগুলো বাড়বে ভাই, বুঝছেন? তো আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।